হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। বিজনেসের নতুন নতুন কিছু প্রোডাক্ট আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যে প্রোডাক্টগুলো আমাদের শপের আগে আমরা রিস্ক নিতে পারিনি, সেই প্রোডাক্টগুলো কিন্তু এখন আমাদের স্টক করা হয়েছে। আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ খুব দ্রুত পেয়ে যাবেন। আমাদের পেজে আগে থেকে কিন্তু ডিনার সেট ছিল না, আমরা আসলে সম্পূর্ণটাই শপের উপর নির্ভর করছি। তবে আলহামদুলিল্লাহ অনেক আপুরা খুব বেশি পছন্দ করছেন। যে সকল আপুরা এ ধরনের কালারফুল প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য আজকে ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কালারফুল কয়েকটার মধ্যে কিন্তু ডিনার সেট চলে এসেছে। আপনারা সিঙ্গেল করেও নিতে পারবেন। সিঙ্গেল আর ডিনার সেটের প্রাইসটা একটু ডিফারেন্স হবে। তো সিঙ্গেল যদি নিতে চান, এই যে মগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো সত্তর টাকা। আর এই যে বাটি এটা হচ্ছে একশো নব্বই টাকা। এটা হচ্ছে সিঙ্গেল প্রাইসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এইটা হচ্ছে হাফ প্লেট, এইটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। আর এইখানে এই যে দেখতে পাচ্ছেন ফুল প্লেট, ফুল প্লেট এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ডিনার সেটটা হচ্ছে আরিয়ান কোম্পানির, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যে সকল আপুরা এ ধরনের কালারফুল প্লেট, বাটি, হাফ প্লেট, গ্লাস এ ধরনের পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন। দেখেন বিল ডেকোরেশন করতে যারা বেশি পছন্দ করেন তারা কিন্তু এ ধরনের colourful plate, half plate order করতে পারবেন। তো দেখেন এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি আলাদা আলাদা করে নিতে চান আমি প্রত্যেকটার প্রাইস বলে দিয়েছি। আর কেউ যদি চব্বিশ পিসের ডিনার সেট নিতে চান, গ্লাস ছয়টা, বাটি ছয়টা, হাফ প্লেট ছয়টা আর ফুল প্লেট ছয়টা, তাহলে এটার প্রাইস থেকে যাচ্ছে চার হাজার টাকা। তো যারা যারা নেবেন ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন চার পিসের মার্বেলের এই যে বাটি সেটটা আমাদের চলে এসেছে। এটার মধ্যে একটা কফি কালারও আছে, আপনারা অর্ডার করলে বা ইনবক্সে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আসলে আমাদের অনেক প্রোডাক্ট আসছে, তো তার মধ্যে আর কি এখনও শপে এই প্রোডাক্টটা আনা হয়নি। এইটা আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা মাত্রই প্রোডাক্ট ঢুকছে, এটার প্রাইসটাও আমি বলতে পারলাম না, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ বলে দিব। আর এইখানে কিছু মার্বেলের বাটি আমাদের অ্যাভেলেবেল আছে, আগে থেকেই ছিল, আরো নতুন কিছু কালার যোগ হয়েছে, আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে একশো নব্বই টাকা করে। এই প্রত্যেকটা বাটির প্রাইস থেকে যাচ্ছে একশো নব্বই টাকা করে। মার্বেল যে বাটিগুলো এইগুলোর প্রাইস কিন্তু একটু বেশি হয়, তারপর আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি সর্বনিম্ন যেটা রাখা যায়। তো এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো নব্বই টাকা করে, এইটার প্রাইসও থেকে যাচ্ছে একশো নব্বই টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো নব্বই টাকা করে। আর এইখানে এই যে ম্যাট টাইপের ডিজাইনের মধ্যে এই যে এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, তো এটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো সত্তর টাকা। আর এখানে এই যে ব্রাউন কালারের মধ্যে একটা বাটি অ্যাভেলেবেল আছে, এটা একটু বড় সাইজ, এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো বিশ টাকা করে।
মার্বেল বাটি, এই যে সি গ্রিনের মধ্যে যেটা আছে এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা করে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো টাকা করে। তো এটার মধ্যে কিন্তু দুটো কালার অ্যাভেলেবেল আছে। আসলে আমাদের শপে হিউজ পরিমাণে প্রোডাক্ট আমরা রাখার চেষ্টা করছি, কিন্তু অনেক আপুরা আসছেন, বেশিরভাগ আপুরা সন্ধ্যার পরে আসছেন, তো যার জন্য আর কি শপেও ওভাবে প্রোডাক্ট ধরে রাখতে পারছি না। আপনারা যারা দূরের থেকে আসবেন আমি সবাইকে বলবো আসার আগে একটু ইনবক্সে যোগাযোগ করে আসবেন, সেক্ষেত্রে হয় কি অনেক সময় প্রোডাক্টটা শেষ হয়ে যায়। তো আপনারা যোগাযোগ করে আসলে আমি হয়তো সঠিকটা বলতে পারবো যে কোন সময় আসলে আপনার পছন্দ মতো প্রোডাক্ট আছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কালারফুলের মধ্যে একটা ডিনার সেট এসেছে। এটাও সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, আবার ফুল ডিনার সেটও নিতে পারবেন। ফুল ডিনার সেটের প্রাইস থেকে যাচ্ছে চার হাজার টাকার, সিঙ্গেল করে তো বলেই দিয়েছি। আর এই যে ইম্পোর্টেড প্যান যে সার্ভিং যে বাটিগুলো আছে এইটার প্রাইস থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে মাত্র দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে সি গ্রিন কালার। তো দুটোর প্রাইসই থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই যে বাটার বক্স আমাদের কাছে পেস্ট কালারের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা করে। জামদানি প্রিন্টের মধ্যেও আমাদের কাছে ডিনার সেট অ্যাভেলেবেল আছে, এটাও আপনারা নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, আবার ডিনার সেটও নিতে পারবেন। বারবার একই কথা বলছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে মার্বেল যে মাগটা, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো সত্তর টাকা করে। আর হোয়াইট যে স্পুন হোল্ডার, এইটা আপনারা স্পুন হোল্ডার হিসাবে কিচেনে ইউজ করতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে কালারফুল যে ব্লু কালারের যে স্পুন হোল্ডার বা টব হিসাবে যে যেভাবে ইউজ করেন, এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা করে। এইখানে আরও দুটো কালারের মধ্যে ডিনার সেট অ্যাভেলেবেল হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারবেন। আমি একটু সুন্দর মতো করে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ওখানে যোগাযোগ করলেও পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে যারা আছেন, যারা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্ট নিতে চান, আমি শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী দশতলার সামনে, চোদ্দ নাম্বার রোড, এল ব্লক, চার নাম্বার হাউস। আপনারা এখানে চলে আসতে পারবেন। মেন রোড থেকে ঢুকতে হাতের বাম সাইডে আমাদের শপটা। আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। তো আপনারা আসলে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটার মধ্যেও কিন্তু মাগ অ্যাভেলেবেল আছে, তো আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ দিতে পারবো। আর যে যেভাবে নেন আমরা কিন্তু সর্বোচ্চ ফ্যাসিলিটিসটাই রেখেছি, আপনারা যেন আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আর এই যে ইম্পোর্টেড বাটির মধ্যে এই যে বল প্রিন্ট, এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস তিনশো টাকা করে। আর এই যে মাগের কালেকশন আমি আপনাদের সাথে শেয়ার করছি, রেড কালারের যে যে রেমিকের মাগগুলো, এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস একশো পঞ্চাশ টাকা করে।
প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্লু যে মার্বেল মাগগুলা, এই মার্বেল মাগগুলা কিন্তু দেড়শো টাকা করে। আমি গত ভিডিওতে আসলে আমাদের শপের যে প্রাইস সেটা বলে দিয়েছিলাম, তো অনেক আপুরা অর্ডার করেছিলেন, তাদেরকে কিন্তু আমি একশো বিশ টাকা করে দিয়ে দিয়েছিলাম। তবে এবার আর দিতে পারছি না, যেহেতু মার্বেলের যে কোনো জিনিসেরই কিন্তু দামটা একটু বেশি থাকে। তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। মার্বেলের যতগুলা মাগ আছে, বিশেষ করে একটু ছোট সাইজের, সেইগুলো একশো পঞ্চাশ টাকা করে, আর যেগুলো একটু বড় সাইজের সেগুলো হচ্ছে একশো সত্তর টাকা করে। এখন যতগুলা এই যে এ ধরনের মাগ আপনাদের সাথে শেয়ার করছি, প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আসলে আমাদের প্রতিটা প্রোডাক্টে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে রাখার চেষ্টা করি। ডেলিভারি চার্জ নিয়ে কি বলবো, আসলে যতটুকু না প্রোডাক্টের দাম কমিয়ে আমরা আপনাদেরকে দিতে পারি, তার থেকে বেশি কিন্তু আমাদের ডেলিভারি চার্জে চলে যায়। তো এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে এই যে ছোট ছোট সার্ভিং যে কিউট কিউট বাটিগুলো, এটার পার পিস থেকে যাচ্ছে একশো আশি টাকা করে। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু আছে, গ্রিন আছে, আর এখানে এই যে দেখতে পাচ্ছেন অরেঞ্জ আছে। যার যেটা লাগবে নিতে পারবেন। আর আমাদের কাছে যে বেবি সেট, শুধুমাত্র এটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তিন পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু তিন পিসের সেট, আমি আবারও বলে দিচ্ছি। লিপট্রে এই যে ছোট সাইজ, এইটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো তিরিশ টাকা করে। আচ্ছা, এই যে এই বাটিটা, আমাদের এই জাম বাটিটা শেষ হয়ে গিয়েছিল, এইটার কোয়ালিটিটা এটার কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি ভালো, এটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র ছয়শো টাকা করে। এটা কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটাও আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের কাছে সর্বোচ্চ আর চার থেকে পাঁচ পিস অ্যাভেলেবেল আছে। যদি পরবর্তীতে আনতে পারি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে টু হ্যান্ডেল যে বাটিটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো টাকা করে। দেখেন এইগুলো কিন্তু আমরা অনেক বেশি পরিমাণে স্টক করছি, যার জন্য আপনাদেরকে হয়তো কিছুদিন দিতে পারবো। তো এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা করে। এটার মধ্যে আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে। এই যে এটা একটা পেস্ট কালার, আর হোয়াইটটা তো আগে দেখিয়ে দিয়েছি। অর্গানিক বাটি আমাদের কাছে ইয়েলোটা শেষ হয়ে গিয়েছিল, অনেক আপুরা চেয়ে পাননি। তো এটা কিন্তু আমাদের আজকে নতুন আসছে, তো আপনারা নিতে পারবেন। আমাদের শপেও শেষ হয়ে গিয়েছিল। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র ছয়শো টাকা করে। এখন কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন আপনারা। এইটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা করে। আর এই যে ছোট যেগুলো, এগুলোর প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা করে। প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। দেখেন অর্গানিক বাটির প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে এই যে ক্রিম কালারের মধ্যে, আর এইটা হচ্ছে হালকা স্কাই কালারের মধ্যে। তো যার যেটা লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। এখানে আমাদের কাছে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ এম এল অয়েল জার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে নয়শো সত্তর টাকা করে। এইটা আপনারা নিতে পারবেন। আর স্টিলের অয়েল জার আমাদের পাঁচশো এমএলটা শেষ হয়ে গিয়েছে, আমরা চেষ্টা করছি নিয়ে আসার জন্য।
যদি পাই পরবর্তীতে আমরা দিতে পারবো, আর যদি না পাই তাহলে আপনাদেরকে তিনশো এমএলটাই নিতে হবে। তো তিনশো এমএলটা প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো টাকা করে। আপনারা ইনবক্সে অবশ্যই যোগাযোগ করবেন। যাদের পাঁচশো এমএল লাগবে ওইটার প্রাইস ছিল চারশো পঞ্চাশ। আচ্ছা, এখানে আমাদের জুস জার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্লেনের মধ্যে, যারা প্লেন চাচ্ছিলেন তাদের জন্য আমি বলবো যে এটা নেবেন। আর যারা একটু হেভি ওয়েটের মধ্যে চাচ্ছিলেন তারা এটা নিতে পারবেন। এটাতে কিন্তু গুড মর্নিং লেখা আছে। দুটোর প্রাইসই থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। সামনে যেহেতু রোজা আসছে, আমি বলবো যে এরকম জুস জারগুলো কিন্তু আপনাদের খুব বেশি প্রয়োজন হবে ড্রিঙ্কসের জন্য, তো এটা আপনারা নিতে পারবেন। আর এই যে আমাদের কাছে এই প্লেন যে ওয়াটার পটটা এটা এসেছে নতুন, তো এটা আপনারা নিতে পারবেন। ডিজাইনের মধ্যেও আছে, আবার এরকম প্লেনের মধ্যেও আছে। এইগুলোর মধ্যে ডিজাইন যেটা সেটার প্রাইসও থেকে যাচ্ছে চারশো আশি, এটার প্রাইসও থেকে যাচ্ছে চারশো আশি। তবে যেটা হ্যান্ডেল ছাড়া ওটা কিন্তু আমাদের স্টক আউট, প্লিজ ওটা আপনারা কেউ অর্ডার করবেন না, কারণ ওটা আমাদের শেষ হয়ে গিয়েছে। নিউ শিপমেন্ট যতদিন না আসে আমরা হ্যান্ডেল ছাড়া যে পানির বোতলটা ওটা কিন্তু দিতে পারছি না। হোয়াইট প্যানগুলো অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে, এটাও নিতে পারবেন। ফ্লাওয়ার প্রিন্টের যে বাটি এগুলোও নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো আশি টাকা করে। আর এখানে যে সিঙ্গেল যে সেমাই বাটি এগুলো আপনারা নিতে পারবেন, এটার পার পিস থেকে যাচ্ছে একশো টাকা করে। যে কোনো ডেজার্ট আইটেম বা নুডলস হালকা পাতলা কিছু আপনারা সার্ভ করতে পারবেন। আর এখানে যে কানবাটি সেট অ্যাভেলেবেল আছে, কানবাটি সেটটা আমরা সব সময়ই স্টকে রাখার চেষ্টা করছি, তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে তিন পিসের সেট এক হাজার টাকা। যারা সরাসরি শপে এসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু ভালো পরিমাণে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। যে সকল আপুরা আসছেন আমি কিন্তু সবসময় বলি যে যতটা সম্ভব আমাদের দেয়া ঠিক ততটাই কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। তো ঢাকার মধ্যে যে সকল আপুরা আছেন যারা আসছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা আসবেন তাদের সবাইকে welcome করছি। আপনারা স্পুন রেস্টটা শুধুমাত্র এটা অর্ডার করবেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে শাইন পুকুরের, তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুশো টাকা করে। আর এইগুলো আমাদের কাছে কয়েক পিস অ্যাভেলেবেল আছে, সর্বোচ্চ সম্ভবত দশ বারো পিস। তো এগুলোতে হালকা পাতলা একটু প্রবলেম আছে, যারা হালকা পাতলা প্রবলেম মেনে অর্ডার করবেন তারা এগুলো করবেন, আর যারা একদম ফ্রেশ প্রোডাক্ট চাচ্ছেন আমি বলবো যে তারা এটা অর্ডার করবেন। আর এখানে আমাদের এই যে হাফ প্লেট এটা অ্যাভেলেবেল আছে, এই যে সাইডে একটু দাগ দাগ, তো এটার প্রাইস থেকে যাচ্ছে একশো সত্তর টাকা করে। আচ্ছা, যারা সুগার পট চাচ্ছিলেন আমাদের এই যে হোয়াইটের মধ্যে এই কালারটা শেষ হয়ে গিয়েছিল, তো নতুন আসছে। আমি বলবো যাদের চাহিদা ছিল আপনারা অর্ডার করতে পারবেন, তবে খুব বেশি নাই, সম্ভবত এই হোয়াইটের মধ্যে তিন থেকে চার পিস অ্যাভেলেবেল আছে, এটা দিতে পারবো। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা করে। সুগার পট আমাদের কিন্তু অনেক ভালো কোয়ালিটির, কোনো রকম কোনো সমস্যা নাই, আপনারা যারা নিয়েছেন তারা তো জানেন।
আর এই যে এর মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, দেখেন এই যে এটাও নতুন এসেছে, এটা নতুন আসছে, এই যে এইটাও নতুন আসছে। আর ইয়েলোটা সম্ভবত আমি গত ভিডিওতে দেখিয়েছি কিনা আমি জানি না, তো এটাও নতুন আসছে, আপনারা এগুলো নিতে পারবেন। যার যে কালারটা ভালো লাগে আপনারা সেটাই অর্ডার করতে পারবেন। এখানে এই যে অ্যাশ কালার আছে, পেস্ট কালার আছে, তো এগুলো নিতে পারবেন। আর একজন আপু এই ইয়েলো কালারের জারটা দেখে অর্ডার করেছেন, তো আসলে এই ইয়েলো কালারের জারটা হালকা একটু ঢাকনাতে প্রবলেম আছে, যার জন্য আপুকে দিতে পারছি না। শপে এসে যারা দেখে শুনে হালকা পাতলা একটু প্রবলেম আছে দেখে যারা নিতে পারবেন তারা নিবেন। আমি বলছি, অনেকে বলেন যে শপে দাম কম, আপনাদের অনলাইনে কেন দাম বেশি, তো তাদের জন্য বলছি শপে কিন্তু কোনো ধরনের প্রোডাক্ট সমস্যা হলেও একটু দাম কমিয়ে দিয়ে আমরা সেল করে দিই। আর অনলাইনে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ প্রোডাক্ট না দিলে কিন্তু আপনারা রিসিভ করেন না, অতএব বুঝতেই পারছেন। এই যে এখানে কেটেল যে সসারটা আছে এটার প্রাইস থেকে যাচ্ছে নব্বই টাকা করে, এটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন। ইয়েলো কালারের স্পুন এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে ষাট টাকা করে। আর এইখানে এই যে শোপিস, শোপিস কিন্তু আমাদের শেষের দিকে, আসলে শোপিস দেখেন অনেক কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। শপে আমাদের সম্ভবত শোপিস আছে, এই যে এখানে কিছু আছে, আর এইখানে সর্বোচ্চ আট দশ পিস শোপিস আমাদের কাছে শপে অ্যাভেলেবেল আছে। আর আমাদের অফিসে হয়তো কিছু আছে, তো যারা নেবেন আমি বলবো যাদের অনেক বেশি পছন্দের জিনিস তারা কিন্তু এটা খুব দ্রুত নিয়ে নেন, কারণ খুব দ্রুত এটা আমাদের স্টক আউট হয়ে যাবে। আর এখানে এই যে সসের বাটি দেখতে পাচ্ছেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে সত্তর টাকা করে। টু পার্টের ডিভাইডেড সস বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে আশি টাকা করে। আর এই যে ডাবল যে সস বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো টাকা। এটা কিন্তু আমাদের আপুরা অনেক বেশি পছন্দ করেন, তো এটাও আপনারা নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে ছোট ছোট মাগের কালেকশন আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই যে এই কাপটা, এই কাপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এইটা আমাদের কাছে মাত্র তিন পিস অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে সেম কালারের দুই পিস হবে, আর এই যে এইটা হচ্ছে হবে আর এক পিস শুধুমাত্র। তো এইগুলো আমরা অর্ডার দিয়েছি, যদি আসে ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদের শেয়ার করব। আর যারা এক পিস দুই পিস করে নেবেন আমি বলবো যে তারা অর্ডার করতে পারবেন, আর বেশি চেলে এই মুহূর্তে হয়তো দিতে পারবো না। চপিং বোর্ড আমাদের কাছে এই যে ছোট সাইজটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো বিশ টাকা করে। যারা নিতে চাইছেন তারা কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর, একদম বড় সাইজে। যারা একটু রোজার মধ্যে জন্য নিতে চাচ্ছেন আমি বলবো যে আপনারা এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে চোদ্দোশো আশি টাকা করে। স্পুন হোল্ডার ছোটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো টাকা করে। আর যারা একটু বড় সাইজের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে নয়শো টাকা। তো যারা যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর এখানে যে আমাদের টবের কালেকশন কিছু আছে, আমরা গত ভিডিওতে যেগুলো দেখিয়েছিলাম ওইগুলো বেশিরভাগ শেষ হয়ে গিয়েছে। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা ভিডিও দেখে অর্ডার করলে পরবর্তীতে হয়তো দিতে পারবো, তবে আমাদের স্টকে এই মুহূর্তে নাই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অনেক প্রোডাক্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো এই যে হোয়াইট কালারের যে টপটা, এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা করে। আইসক্রিম বাটি ইয়েলো কালারের, এটা কিন্তু রেমিকেন বাটু বলে অনেকে। তো এটা হচ্ছে একটু বড় সাইজের মধ্যে, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো চল্লিশ টাকা করে। আর এই যে দেখেন এই টপগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাইরের প্রোডাক্ট, এটা কিন্তু চায়না প্রোডাক্ট। তো এটা আপনারা নিতে পারবেন। এই যে টপটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো টাকা করে। এইটার প্রাইসও থেকে যাচ্ছে এগারোশো টাকা করে। এই যে দেখতে পারছেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট। আর এই যে হোয়াইটের মধ্যে ফুল হোয়াইট যারা পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো টাকা করে। তিনটা টবের প্রাইসই থেকে যাচ্ছে এগারোশো টাকা করে। আর এই যে সুগার পট ব্লুটা আমাদের অ্যাভেলেবেল আছে, এটাও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা করে। আর এই ধরনের টপ কিন্তু আমি গত ভিডিওতে অনেক দেখিয়েছিলাম, অনেক আপুদের অর্ডার ছিল, অনেক বেশি আপনারা পছন্দ করেছেন। তো আমাদের কাছে এই টপটা শুধুমাত্র এক পিস অ্যাভেলেবেল আছে। পরবর্তী ভিডিওতে এ ধরনের টপ আমি আবারও আনার চেষ্টা করব যদি পাই। আসলে এ ধরনের টপগুলো সবসময় পাওয়া যায় না। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে, এইটা আপনারা অর্ডার করতে পারবেন। আর এই যে কালারফুল যে জারগুলো, এই যে অরেঞ্জ কালার যেটা, শুধুমাত্র এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইনশাল্লাহ আমাদের বাকি যে কালারগুলো আছে লেমন কালার বা গ্রিন কালারের মধ্যে, ওইটাও নিতে পারবেন। ওইটা আপনার ইনবক্সে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমাদের স্টকে যা আছে আমি দেখিয়ে দিচ্ছি, তবে এর বাইরেও যে কালারগুলো আছে আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ দিতে পারবো। এটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো টাকা। আর এই যে জার দেখতে পারছেন, এই জার কিন্তু আমাদের কাছে হোয়াইটটা একদম শেষ হয়ে গিয়েছে, শুধুমাত্র রেড নপের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো আশি টাকা করে। আর এক এই যে প্লেটগুলো শেয়ার করছি, এই প্লেট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির, যে আপুরা নিয়েছেন তারা তো জানেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই কারোর যদি ডিজাইন বুঝতে সমস্যা হয় ইনবক্সে যোগাযোগ করলে আমি আলাদা করে পিকচার দিয়ে দিব। তো এটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে হোয়াইটের মধ্যে এটাও থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন একটু কিন্তু এই যে ডিজাইন করা আছে। তো তিনটা প্লেটের প্রাইসই কিন্তু থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। কাবাব ট্রে আমাদের কাছে তিন সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে চিকন, চিকনটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। যেগুলোর মধ্যে একটু দাগ দাগ, এগুলোর কিন্তু প্রাইস সবসময় বেশি থাকে। তারপরও আমরা সর্বনিম্ন রাখার চেষ্টা করেছি। তো এটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র যেটা বড় সাইজ, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো আশি টাকা করে। তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমার ফেসবুক পেজ হোম হ্যাভেন আছে, ওখানে যোগাযোগ করলেও ইনশাল্লাহ পেয়ে যাবেন। এগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করলাম, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।